পিছনটা আছে না, এই যে পিছনটা, এই ভাষাটা দুধের না ওলান, এইটা নরম আছে, মানে ঢিলা আছে, এই জন্য দুধ হবে।
হুম হুম
কিন্তু গরুটা কিনতে ভুল করেছেন, গরুটার পশম বড়, লোম যেগুলো বড় সেগুলো কিন্তু ভালো জাতের মধ্যে ভালো লাগে না।
দেখেছি চল্লিশ হাজার কয়েছে, পঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন।
এখন
হুম খাইছে যাই হালকা পাতলা যা খায়,
যা হয় হোক, আর কদিন পর বিক্রি করেন।
কিন্তু এইটা হিট আছে, এত ডোড়ায় না, ভাবে বোঝা যায় না। এটা এটা হিট ছিল একদম হান্ড্রেড পার্সেন্ট হিট ছিল, কিন্তু ইয়া ছাড়ে না।
হুম, মিউকাস মিউকাস বেরোয় না, এইটারও দুধ হয় ভাই।
না, হ্যাঁ ছাড়ে না। হ্যাঁ
চলেন চলেন, রুগীও মনে ফোন দিয়েছে, এইটারও দুধ হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন একটি পর্বে। আমরা আজকে ইউসুফ ভাইয়ের খামারে আসছি। মূলত উনি ব্যবসা বাণিজ্য নিয়ে সবসময় ব্যস্ত, দু চারটা গরু এমনিই রাখছে খামারে লালন পালন করার উদ্দেশ্যে। গরুর নানান বিপদ আপদ, এজন্য পুষার মানসিকতাও নাই। হ্যাঁ, কী কন ভাই, আপনার তো গরুর বিপদ, এই কোনো গরুর লেজ নাই, কোনো গরুর কান নাই, ভালো গরু কিনেন আর লাম্পি, এজন্য ভেজাল হয়ে যায়।
হুম
তো যাই হোক দর্শক, এই বিপদ আপদকালীন গরু এগুলো রাখা যায় না। সুন্দর, সুস্থ, সবল এবং দেখতে মানে ভালো দেখায় এই ধরনের গরু পুষতে হয়, লালন পালন করতে হয়, এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম। আর এইসব বাইরে না করে এখন উনি খুব একটা বিরক্তের মধ্যে আছে। হ্যাঁ, এখন দেখি ভবিষ্যতে কী করে। এই গরুটা কয়েকদিন আগে কিনছে, এই গরুটা সম্পর্কে একটু ধারণা দেওয়া হলো। আর এগুলো সব বাড়ির গরু, আর সম্ভবত এই ফ্রিজিয়ান বাচ্চাটা কেনা। ও ভাই, সাইওয়ালটাও কিনছেন নাকি লালটাও কিনছেন নাকি?
না না আগে
লালটা আগের কেনা। যাই হোক, এই হচ্ছে অবস্থা। তো বিস্তারিত তথ্য আপনারা ভিডিওতে পাবেন। আপনাদের জন্য আজকে ছোট্ট আকারে সামান্য কিছু ইনফরমেশান দিয়ে একটু আলোচনা করা হলো। আর ইনফরমেশানের মধ্যে মেইন ইনফরমেশান হচ্ছে যে সুন্দর, সুস্থ, সবল গরু লালন পালন করতে হবে, নিরোগ এবং যার কোনো রোগ নাই, যার কোনো খুঁত নাই, শরীরে কোনো ক্ষতচিহ্ন নাই, এই ধরনের গরু লালন পালন করলে দ্রুত গরুগুলো আগাবে এবং লাভবান হবেন, অন্যথায় গরু লাভবান হতে পারবেন না। আর এগুলো গোস্তের জন্য ভালো, কিন্তু দেখতে ভালো না। আর দেখতে ভালো না দেখলে খামারের মন মানসিকতা ভালো থাকবে না। তবে যারা গোস্ত লাগাবে গায়ে তাদের জন্য এই গরুগুলো ঠিক আছে। আপনি তো গ্যাস দিয়েছিলেন ওই আড়িয়াটাক ভাই, না?
হুম
এই বাছুরটার কেন এরকম হল?
ওইটা তো যে নেটবি হয়ে অকু গ্যাস দিছিলাম, একো গ্যাস দিছি, দিয়ে দিয়ে ভালো করলে মতে বন্ধু তো থাকা যায় না।
ওই একও দিয়েছিলেন লাম্পির গন্ধতে না?
হুম
দেখছেন কি কাণ্ড, যত ঝামেলা করছেন ভাই, এত ঝামেলা করার মানসিকতা আমার নাই, সময়ও আমার নাই, আমি পারিব না। দেন করে না, একটা লোক আর কয়টা করেন। বাড়িতে কাউ নাই, শাকের বাড়ি গেছে নাকি?
যাই হোক, সুস্থ সবল গরু পুষেন, কিছু টাকা পয়সা হবে, বুঝছেন। আর এইটা এইটা এর মা গাই বাছুর কত কেনা ছিল এর মা?
আর গাই বাছুর কিনছিলাম পাঁচপান্ন হাজার, গাই বাছুর ষাট হাজার, এখন এখন ষাট টার্গেটে আছে।
গাইটাতে বিক্রি করছেন ষাট হাজার, একশো বিশ, এক বছর হয়েছে।
হ্যাঁ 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 পাকা এক বছর।
এই তো ওই যে টাকাটা দ্বিগুণ হয়েছে। গরু তো লালন পালন করলে এক বছরে টাকা দ্বিগুণ হবেই, আর বেশি সার বাচ্চা যদি ভালো থাকে তাহলে তিন গুণও হইতে পারে, বুঝছেন। এটা স্বাভাবিক নিয়ম ভাই, গরু টাকা দ্বিগুণ হবেই, কোনো মাপে নেই। আপনি এটা এই ছোটো ঈদে মানে ঈদুল ফিতরে বিক্রি করে লাভ হবে না ভাই।
না, ওটা নিয়ে কিছু ছোটো দিতে বেচা হবে।
ছোটো ঈদে ক টাকা হবে? আমার তো বেশি লোড খাটতেছে না।
সাড়ে চার মন লোড এসেছে হান্ড্রেড পার্সেন্ট।
সাড়ে চার মন,
গরু এলায় চার মন ধরে ধর হয়েছে,
হ্যাঁ চার মন ধরো ধরো আসছে, কিন্তু এই কদিনে কি
চার মন গরুর গদ্দান মোটা তো
এগুলোটা কদিনে কি মোটা হবে?
দেখি না, আইডিয়া এসে খাওয়া শুরু করছি।
আমার তো কেন
আর বড় কিন্তু টানা যাবে না, বড় টানি তো অনেক টাকা খাবে,
কত টাকা খাবে?
প্রতি মাসে দশ হাজার করে খাবে এখন,
প্রতি মাসে দশ হাজার করেই খাবে। দশ হাজার দশ হাজার করেই খাবে?
খাবে না? হ্যাঁ, তিনশো টাকা দিন হলে তো দশ হাজার খাচ্ছে।
ছোটো গরু যে তাও দশ হাজার করেই খাবে।
হ্যাঁ
কারণ আমাদের গরুগুলো হিসাব আলাদা, আমরা একটু বেশি করেই খাওয়াই।
হ্যাঁ, আমি বেশি করে খাওয়াচ্ছি দেখি পায়খানা কেমন হচ্ছে দেখা পাচ্ছে না।
না ঠিক আছে, পায়খানার পরিবর্তন হয়েছে সেটা আমরা বুঝতেছি। গরুটা কেনা ছিল নব্বই সত্যাশি হাজার না ভাই?
হ্যাঁ কি
ছিয়াশি হাজার পাঁচশো,
চিকিৎসা করলেন তিন হাজার টাকা না, পুরো নব্বই।
পুরো নব্বই পড়ে গেছে।
হ্যাঁ, এখন এক টাকা কম নাই, এখন নব্বই কইছে, খাওয়া খরচে,
তাহলে তো আপনাকে এক লাখ বিশ,
খাওয়া খরচ হচ্ছে মাত্র দশ হাজার।
এক লাখ বিশ পঁচিশ তাহলে বিক্রি করে লাগে আপনার, এক লাখ বিশ পঁচিশ তাহলে বিক্রি করে লাগে,
আর আপনি চার মণ মাংসের দামে তো এক লাখ দশ হাজার, সাড়ে চার মণ হইলে তো কত হচ্ছে?
ওই রকমই হচ্ছে।
চার মণ পা মাংস হয়ে গেছে, তো আইডিয়া অবশ্যই বাড়ি গরুর সাথে আছে,
না আছে আইডিয়া, কিন্তু আড়িয়া গরু তো চার মন গোস্ত হয়েছে, কিন্তু গোস্তটা আছে কাঁচা কাঁচা, দালাল কিংবা কাঁসাই কাঁচা গোস্ত নিবার চায় না, বুঝলেন নাই?
হইছে হান্ড্রেড পার্সেন্ট।
গোস্ত লাগে পাকা, এটা রবুল কাঁসার মতন লোক নিবে। আর এইটার কি খবর কোন তো? এইটা এইটা তো মাথাটা অনেক মোটা দেখেছি।
ওইটার খবর কি, ওইটা বড় ঈদ করবো যে এটা খাওয়া কমে দিব আজ আরো।
বড় ঈদ পর্যন্ত খাওয়া কমাবেন কেন? খাওয়া বাড়াবেন, বেলুনের মতন করবেন, সমস্যা কি?
হ্যাঁ তো খাক কেন এখন ওই যে
এটা কি দাঁতইছে? দাঁতে নাই, ঘটর ঘটর
না দাম নড়েছে খালি গোটর করে মানে দাঁত আমাকে ভাঙিয়ে দিব না কিছু।
ধর ভাঙেন না, খবরদার, রক্ত বেরাইবে, রক্ত বেরাইলে ইনফেকশন হয়ে যাবে, ইনফেকশন গরুর অবস্থা খারাপ আছে।
হ্যাঁ ছুটি যাবে। হ্যাঁ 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 বাড়ির বাসে তো আরে হ্যাঁ হ্যাঁ
নড়েছে,
হুম হুম হ্যাঁ হুম
দাঁত ফাঁক হচ্ছে আর কি, এখনও হয় নাই, হবে আর কি।
বড়ি এসে এসে বড়ি যাবে কিন্তু
না পড়ুক, পড়লে দুই দাঁত হইলে কাম আছে, আর দুই দাঁত হইলে কম বেশি এটা একশো পার হবে।
ওই আশায় আছি।
যাক আল্লাহ ভরসা, টেনশন নেন না, হবে কাম হবে। কিন্তু এই গরুটা ভাই বডি ভালো আছে, কিন্তু গরুটা ভাই আপনি কিনতে একটু কেওয়াজ করছেন ভাই।
কেন দাও কেজি টাকা
দালাল খাও, কিন্তু গরুটা আপনি ভালো কিনে পারেন নাই।
এইটা
হ্যাঁ, এগুলো গরু আমরা পয়সা দিয়ে কিনি না, আমাদের গরু গরু হইতে হবে রাস রাসিং না, না ভেজুলা লাগবে না, রাসিং গরু লাগবে।
নাই ঝোলা লাগবে রাশি।
হুম, গরু ধরি দালাল দুই চারটা গরু, দুই চারটা দালাল গরু ধরি থাকিবে, তাও গরু ধরি থাকিতে পারবে না।
হ্যাঁ
ও গরু থাকবে মনে করেন দুই তিনজন ধরে থাকবে, তাও ধরে থাকিতে পারবে না, গরু আর গাছ চড়বে, বুঝলেন না? এরকম গরু কিনতে হবে।
বললাম এই ঘাসের কঠিন ভিটামিন ভাই, আমি দেখলাম আমার পাইকারও খাচ্ছে জানেন।
কি ধানের পাইকার?
এই দেখেন,
আর এইটা এই কান কাটা পরের বাছুরটা কি হয়? এইটা বাড়ির বাছুর,
হ্যাঁ ওইটা আবার বেচাবো, ওইটা দুই কম ষাট কইছে।
দুই কম ষাট লালটা।
হ্যাঁ নাটা
এটা এইটাও ঈদের বেসান, দুই কম ষাট যেহেতু কইছে। আর এই কান কাটাগুলো বিক্রি করে দিয়ে দেন, বুঝছেন? এগুলো কান কাটা গরু থন না।
হুম
হ্যাঁ, এগুলো কান কাটা গরু থুয়ে কী করবেন? তবে এই গরুটা এক এক বছর পুষিলে এটার দাম আছে মোটামুটি সত্তর আশি হাজার টাকা দাম হবে। কিন্তু হবার চায় না কেন জানেন? এগুলো বিভিন্ন ইনফেকশন থাকে তো, চুলকানি টুলকানি। আর এই বাছুরটা বিক্রি করে দিয়ে দেন, এই বাছুরটা জাতের মধ্যে পড়ে না, এটা ফ্রিজিয়ান, কিন্তু এটা ভালো জাতের মধ্যে পড়েছে না
কোনটা ফ্রিজা?
ফ্রিজিয়ানটা।
ওইটা বিক্রি দেবো
এইটা বিক্রি করে দিবেন, এটা জাতের মধ্যে পড়েছে না। এই ক্রোস তো মানে দেশির মধ্যে ফ্রিজিয়ানের বাচ্চা হয়েছে আর কি। এটা দুধ হইলে পাঁচ সাত লিটার দুধ হওয়ার পারে, কিন্তু গরুর লোমের অবস্থা ভালো না, এই ধরনের লোম চলে না। আর এই বাছুরটা ঠিক আছে, এটা শাহিওয়াল, এটা ঠিক আছে। এই বাছুরটার বয়স কত না ভাই? লাল বাছুরটা
না, দুই বছর হয়নি
দুই বছর হয় নাই, বিশ মাস।
না, বিশ মাস।
তাহলে তো আর হিটে আসার কথা, হিটে আসছিল?
হিট আসছিল বোঝাই যায় নাই, কাল পরশু হিট দেখছিলাম।
ও, বীজ দেন নাই কেন? বীজ দেওয়া লাগতো।
ডোনা না যাই দেখি।
ওই ওই করে বুঝতে হবে, যদি উপরে ঝাপাঝাপি করে তাহলে বুঝবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আর একটা পিছারি টিছারি টানেছে তো, তাতে বুঝলাম মানে হিট আসছিল।
হ্যাঁ, তো মোটামুটি এটা ভালো আছে। এইখান থেকে বাছুর টাছুর নেন কিছু। আর এগুলা এই এইগুলা ঝুটকা করে এগুলো সেল দিয়ে দেন, এগুলা হাঁকাও। এত টাকার ফার্ম দিছেন, ঘাস দিছেন, ওই এক সাঙ্গারি ঘাস সবারে হবে?
না এটা বেশি ভিটামিন খেতে হাগেস।
এটা অল্প করে দেন। এই বাছুরটা আপনার বীজ দেন, এটা ভালো আছে। আর এইটা যদি পুষেন তাহলে পুষির পারেন, কিন্তু দুধ কম হবে। আপনার বডি ভালো আছে এই লালটার।